উফ বাবা, কত কষ্ট করে যে কাজে এলাম সে আমিই জানি দিদি। তিন দিন ধরে কাজেও আসতে পারি না, কি করবো বলো।
কয়দিন কাজে আসুনি, এর আগে ছুটি নিলাম, ষষ্ঠীতে ছুটি নিলাম, ষষ্ঠী করতে যাওয়া বলে, ঠিক আছে ভালো কথা, তাহলে তুমি আবার এই কয়দিন ছুটি নিলা, তাহলে বলে তো ছুটিটা নিতে হয়, বলে তো বলতে হয় যে আমি কাজে আসবো না, জানো তো আমি একা মানুষ।
দাঁড়াও বসি নেই, তারপরে সব বলবো তোমারে। চোখ মুখ দেখেছো আমার অবস্থাটা? দেখো কালি ঝুলি পড়ে কি হয়েছে। কাজে কি করে আসবো বলো তুমি? তিন দিন ধরে জ্বরে ভুগছি, জ্বরই কমছে নে। মানুষের গলা শুনে, ভয়েস শুনে, তারপরে চেহারা দেখেও বুঝে। একটা খোঁজ নিয়েছিলে তিন দিন ধরে যে কাজে আসে না? একটাও খোঁজ নাও নে। জানো তুমি এই সময় জ্বর হলে কি কষ্ট হয়? কোনো রুচি নেই মুখে, কিছু খেতে ইচ্ছা হয় না, সারাদিন জলটাও খেতে পারে, মুখ বিষ তেতো। যার হয় এই সময় জ্বর সে জানে, তোমরা আর কি বুঝবে বলো। লোকের বাড়িতে কাজ করি তো আমরা, তাই তোমরা কাজের লোকের মর্ম বুঝে না, বুঝলে তো? কি আর বলবো,
তোমার জ্বর হয়েছে তুমি বন্ধ দিয়েছো, আমারও তো জ্বর হয়েছে, আমি তো কাজ আমার সংসারের কাজটা আমি বন্ধ দিতে পারিনি। তোমাদের আবার একটু জ্বর হইলে একটু নাক ফচফচ করলেই তোমরা নাকটা কাজটা বন্ধ দিয়ে দাও। আমরা তো সংসারের কাজ বন্ধ দিয়ে দেবো না, আমরা তো এক নাগারে সেই জ্বর হোক আর জ্বালা হোক আর যা খুশি হোক, আমরাও সংসারে রান্না করছি, বাড়ছি, সবই করছি, আমাদের তো ছুটি নেই।
একটুও শরীরে তোমাদের মায়া দেওয়া নেই।
মায়া দয়া আমাদের ঠিকই আছে, মায়া দয়া নাই বললে তো হবে না, আমাদের মায়া দয়া নিয়েই আমরা চলি সংসার। লোকে একটা খবর দেয়, আমার তো বাড়িতে লোক নেই, আমি খবর দেবো কি করে? তোমার তো তাও ছেলে পেলে আছে, একজনকে দিয়ে একটু খবর দিলেই পারতাম। তাহলে এগুলি কি তোমার মায়া হয় না আমার মায়া হয়?
একটু যদি মর্ম বুঝতে, লোকের চোখ মুখ দেখে ওই কালি ঝুলি পড়ে গেছে, লোকে বলে যে আসো আগে বসো, তোমার চোখ মুখের অবস্থা কি, তারপরে কাজে হাত দাও, ওইসব কিচ্ছুটি বলেনি। আগেই বলছে যে আমারও জ্বর হয়, জ্বালা হয়, কত কি। তোমার তো ছেলের বউ আছে, তোমার ছেলেরা আছে, আমার তো ছোট ছোট বাচ্চা, বাবু বাবা কাজে না গেলে আমাকে খাওয়াবে কি শুনি? শুশ্রূষা করার লোক আছে তোমার তিনজন, আমার সঙ্গে তোমার এ করছো বলো, কি বলবো। তোমাদের টাকা আছে, অনলাইনে খাবার অর্ডার করবে, রুটি অর্ডার করবে, চলে আসবে। আমাদের তা হবে? আমাদের কত পয়সা আছে?
না না রাখো রাখো, এত কথা শুনিও না, রাখো রাখো, তোমার ঘর মুছতে হবে না, রাখো। আর দুদিন ছুটি নাও, যাও, শরীর সুস্থ করে তাহলে এসো, যাও।
এখন তো শুনছি ঘরে ঘরে সবাই করোনা হচ্ছে, টেস্ট করতে দিয়েছে হসপিটালে, দেখি রিপোর্টটা আসুক, তাও আমি চলে এলাম আগে। বাবা বাবা বলে রিপোর্ট না আসলে কাজে যেত না। আমি জানি তোমরা আবার বক বক করবে, তাই এলাম।
ঠিক আছে যাও, রাখো রাখো রাখো, ঘর মুছতে হবে না, আমার ঘর মোছা হয়ে গেছে। জ্বর হলে কি করোনা হয় নাকি? জ্বর তো এখন সবার ঘরে ঘরে, খেতে পারে না, মুখে অরুচি, দুদিন গেলে আবার ঠিক হয়ে যায়। ওই করোনা টেস্ট করতে দিয়েছো?
হ্যাঁ, বাবুর বাবা বললো করোনাটা টেস্ট করো, যদি করোনা হয়।
যাও বাবা, কি দরকার করোনা মরোনা হলে আসা দরকার নেই, যাও সাত দিন ছুটি নিয়ে আর থাকো গা, যাও।
তা সাত দিন পরে কাজে নেবা তো?
সেটা দেখা যাবে পরে, আগে তো সাত দিন হোক তারপরে।
ঠিক আছে, তাহলে আজকে ঘরটা মুছে দিয়ে যাবো?
যাও। না না ঘর মোছা হয়ে গেছে, তুমি এখন বাড়ি যাও। কিছু যদি খেতে না পারো তাহলে আমার ওখানে রান্না আছে, নিয়ে তারপর বাড়ি যাও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উঠে নেই, উঠতেও পারি না, খুব কষ্ট, শরীর খুব দুর্বল। তাহলে আর ঘরটা মুছলাম না, আমি গেলাম না।
যাও না বাড়ি যাও, বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ।